নজর রাখবো পরবর্তী সংবাদে। সাধারণ মানুষকে স্বাবলম্বী করে তুলতে কেন্দ্রের একাধিক প্রকল্প রয়েছে, তার মধ্যে উল্লেখ্য হচ্ছে পিএম বিশ্বকর্মা প্রকল্প। এবং এই পিএম বিশ্বকর্মা প্রকল্পে 5 দিনের প্রশিক্ষণ শিবির শেষে আজকে শংসাপত্র প্রদান করা হয়। বিশেষ করে আজকের এই ছবি পরিলক্ষিত হয়েছে নলছড়ে। বুধবার নলছড় কমিউনিটি হলে শংসাপত্র প্রদান করলেন স্থানীয় বিধায়ক। ইতিমধ্যেই আজকে যারা এই প্রকল্পের সুবিধা নিয়েছেন, যারা প্রশিক্ষণ নিয়েছেন 5 দিনে, তাদের প্রত্যেকের হাতে তুলে দিলেন শংসাপত্র আজকে সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত থেকে। যার মধ্যে সিপাহীজলা জেলার 350 জন প্রশিক্ষণ প্রার্থীদের স্থানীয় বহুমুখী প্রশিক্ষণ কেন্দ্রে সেলাইয়ের কাজ, বাঁশের ঝুড়ি বানানো, রং মিস্ত্রির কাজ, কাঠমিস্ত্রির কাজ ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হলো। কি বক্তব্য উঠে আসছে নলছড় থেকে শুনুন।
আমাদের সরকার মাননীয় মোদীজির যে চিন্তাধারা, সেটা হচ্ছে আমাদের যে সবকা সাথ সবকা বিকাশ, এটার অর্থ হচ্ছে আমাদের সমাজের মধ্যে যে যাই কাজ করুক না কেন প্রত্যেকে সমান গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকে সমানভাবে এগিয়ে নিয়ে গেলে আমাদের দেশ এগিয়ে যাবে। প্রত্যেকে আত্মনির্ভর হবে, প্রত্যেকে স্বনির্ভর হবে, তবেই আমার দেশ স্বনির্ভর হবে, আমার দেশ আত্মনির্ভর হবে। এক ভারত শ্রেষ্ঠ ভারত তবেই গঠন হবে। যদি সমাজের একজন ব্যক্তিও আমরা স্বাবলম্বী না করতে পারি, আমরা স্বনির্ভর না করতে পারি, তাহলে আমরা মনে করি না যে আমাদের দেশ 100% স্বনির্ভর হতে পারবে, 100% আত্মনির্ভর হতে পারবে, আর 100% এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার স্বপ্ন আমাদের প্রতিফলিত হবে।
বিধায়ক কিশোর বর্মনের বক্তব্য আপনারা শুনলেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্প, এই প্রকল্পে যারা সুবিধাভোগীরা রয়েছেন, যারা প্রশিক্ষণ পেয়েছেন, তারা আগামী দিনে যে কাজ করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন, সরকারি চাকরি মুখাপেক্ষী না হয়ে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যাতে মানুষজন স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, সেই উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে কেন্দ্রের ন্যায় রাজ্য কাজ করে চলেছে, এমনটাই দাবি করেছেন বিধায়ক। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।